বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওতে আজকে প্রথম পর্ব হবে শুধু লন্ডনের সিটিজেন যে সমস্ত মেয়েরা বিধবা, বন্ধা, ডিভোর্সি, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দুই তিনটা আছে আনমেরিড, এটাও বলবো, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এখন আমাদের প্রথমত আরম্ভ করছি বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে। আমাদের যেটা লন্ডনে যারা সিটিজেন, শুধু একমাত্র লন্ডনে যারা সিটিজেন তাদেরকে নিয়ে আজকে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। প্রথমত যে মেয়েটার কথা বলছি, মেয়েটা আমেরিকার সিটিজেন, উচ্চতা 5 ফিট 6, চমৎকার হাইট, সেক্টর 4 নম্বরে তার নিজস্ব বাড়ি এবং মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 93 তার জন্ম, শর্ট ডিভোর্স হয়েছে মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেমন সুন্দর এমন চেহারা, এমন তার হাইট, সুন্দর চমৎকার মেয়ে। যদি কোনো ব্যক্তি এই লন্ডনে মেয়েটাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ফ্যামিলি সহ সবাই লন্ডনে সিটিজেন, চাঁদপুরে তার বাড়ি, দেশের বাড়ি চাঁদপুর। মেয়েটা ডাক্তার, ইউকে লন্ডনের মতো জায়গায় ডাক্তার, 82-তে জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। সে লন্ডনে ডাক্তার, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। বাংলাদেশ থেকে ঢাকা মেডিকেল থেকে পাস করার পরে আবার লন্ডনে যাইয়া সে আবার পুরাপুরি ডাক্তারি পাস করেছেন ওইখানে যাইয়া। তারপরে সে এখন উপাধি পেয়েছেন লন্ডনের সবচেয়ে বিশিষ্ট বড় ডাক্তার এবং সেই মেডিসিনের ডাক্তার। যদি কোনো ব্যক্তি তার কাছে যান, ইনশাল্লাহ এক বাক্যে সবাই তাকে চিনে, লন্ডনের মধ্যে সবচেয়ে বড় ডাক্তার এবং সে হলো মেডিসিনের বিশেষজ্ঞ ডাক্তার। যদি কোনো ব্যক্তি তার কাছে যান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যেতে হবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে তাকে বিয়ে করলে ইনশাল্লাহ সবাই সুখী হবেন যে মেয়েটা একজন বিশিষ্ট বড় ডাক্তার, সেই হিসেবে সে উপাধি পেয়েছেন লন্ডনের মতন দেশে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ডাক্তার মেয়ের অভাব নাই, ইঞ্জিনিয়ার মেয়ের অভাব নাই, বিসিএস মেয়ের অভাব নাই, পিএইচডি করা মেয়ের অভাব নাই, চার্টার অ্যাকাউন্টেন্টের অভাব নাই। যে কোনো মেয়ে যাবেন লন্ডনের মতন দেশে বাঙালি মেয়ে, ভালো ভালো মেয়ে, ভালো মেধাবী মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের এখানে সব ধরনের ঠিকানা পাবেন। এই যে মেয়েটা বসুন্ধরাতে তার বাড়ি, বারিধারাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, নুসরাত জাহান মেয়েটার নাম। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে, যাকে বলে সবচেয়ে সুন্দরী, ধানমন্ডিতে বাড়ি, লন্ডনের সিটিজেন, ধানমন্ডি তার বিশিষ্ট সম্মানী ব্যক্তি, ছেলে মেয়ের বাবা। এই মেয়ের বাবা সম্মানী একজন ব্যক্তি, তার দাদা ছিলেন বিশিষ্ট জমিদার, এই যে ধানমন্ডির জমিদার ছিলেন এবং 200 বছর আগে তারা জমিদার জমিদার উপাধি লাভ করেছিলেন। এই যে মেয়ের ফ্যামিলি লন্ডনে সিটিজেন, বাবা মা সহ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে LLB শেষ করেছেন, এখন সে ব্যারিস্টারি করবেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। যেমন সুন্দর এমন হাইট, 5 ফুট 7 ইঞ্চি হাইট, এমন তার চেহারা, এমন বাবা মার চেহারা, বাবার অবিকল চেহারা। মেয়েটা একদম ভাগ্যবান মেয়ে, যে তাকে পছন্দ করবেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। এমন একটা ফ্যামিলি বাংলাদেশে কয়টা আছে আমি জানি না, হয়তো আমার মনে হয় যে একটা পরিবার যদি খোঁজেন এই ফ্যামিলিটাকে খুঁজতে হবে, ধানমন্ডির মতন বিশিষ্ট জমিদার ফ্যামিলির মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের সানজিদা ইসলাম স্বর্ণা মেয়েটার নাম। মেয়েটা হলো তুরাগ ঢাকাতে তার বাড়ি, লন্ডনে সিটিজেন। মেয়েটা বিএসসি ইন লন্ডনে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। লন্ডনের মতন দেশে যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিতে পারেন। যেমন সুন্দর এমন চেহারা, লন্ডনের মতন দেশে সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো লন্ডনের সিটিজেন, 9 নম্বর সেক্টর বাড়ি, নোয়াখালী মেয়ে, 85-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, ফ্যামিলি সহ সবাই লন্ডনে আছে। মেয়েটার কোনো ছেলে সন্তান হয় নাই, সংসার করেছে প্রায় 7 বছর, এখন সে একা হয়ে আছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ তাকে গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ, লন্ডনের মতন দেশে সিটিজেন হতে পারবেন তার মাধ্যমে। এবং যেদিন বিয়ে হবে এর মধ্যে 7-8-7 মাসের মধ্যে সে লন্ডনে নেওয়ার প্রস্তুতি নিয়ে যাবেন। এবং আপনার যখন কাবিনের কাগজপত্র জমা দিলে সে আর দেরি হবে না, 7 মাসের মধ্যে সে লন্ডনে স্বামীকে নিতে পারবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো LLB LLM করেছেন লন্ডন থেকেই। মেয়েটা রাজু কলেজ থেকে মেট্রিক ইন্টার পাস করেছেন। যেমন সুন্দর এমন চেহারা, এমন সুন্দর রূপ তার, এমন একটা ভালো ফ্যামিলির মেয়ে। মেয়েটা PhD করেছেন এবং মেয়েটা আমাদের রাজু কলেজ থেকে মেট্রিক ইন্টার পাস করেছেন এবং গোল্ড মেডেল পেয়েছেন মেয়েটা। তারপরে লন্ডনে সেই LLB LLM করেছেন। যদি কোনো ব্যক্তি ভালো ব্যক্তি থাকেন, লন্ডনে যাওয়ার মতন মন মানসিকতা থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই মেয়েটার সাথে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ লন্ডনে খুব তাড়াতাড়ি যেতে পারবেন অতি শীঘ্রই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা লন্ডনে সিটিজেন, 88-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, না হওয়ার সম্ভাবনা ডাক্তার বলেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। 62 বছর যাবত এই পর্যন্ত আমরা 32,000-এর কাছে ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশ আর দ্বিতীয় হবে না, সামনের দিকে ইনশাল্লাহ হবে না, সামনের দিকে আমাদের সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা কোনো পিছনের দিকে যেতে হবে না আল্লাহর রহমতে। আমাদের যে সুনাম অর্জন করেছি আমরা সারা বাংলাদেশে, সারা বিশ্বে বন্ধন মিডিয়ার মাধ্যমে আমরা যেভাবে আমরা ছেলে মেয়ে পাঠাতে পারছি, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বিদেশে যে কোনো দেশে যাবেন সব ধরনের ছেলে মেয়ে পাবেন, বাংলাদেশে যে ধরনের ছেলে মেয়ে পাবেন চাবেন সেই রকম মেয়ে পাবেন, অভাব নেই আমাদের কাছে, ছেলে মেয়ে ভরপুর রয়েছে আমাদের এখানে। ইঞ্জিনিয়ার বলেন, ডাক্তার বলেন, বিসিএস বলেন, আপনার মাল্টি ন্যাশনাল কোম্পানি বলেন, এবং যে কোনো দেশের মেয়ে বলেন, এবং পিএইচডি বলেন, এবং মেয়েটাকে চার্টার অ্যাকাউন্টেন্ট বলেন, সব ধরনের ছেলে মেয়ে পাবেন। বুয়েটের ইঞ্জিনিয়ার বলেন, চুয়েটের ইঞ্জিনিয়ার বলেন, সব ধরনের ছেলে মেয়ে বিদেশে আছে, আমাদের বাংলাদেশেও আছে আমাদের কাছে। বিসিএস ছেলে মেয়ে অভাব নেই আমাদের কাছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বয়স হলো 65-তে জন্ম, মেয়েটা বয়স হলো 52 বছর মেয়েটা বয়স। যদি কোনো ব্যক্তি আপনার 70-এ জন্ম হন, 70 বয়স হয়ে থাকে, 65 থেকে 70 বছর হয়ে থাকে, 60 থেকে 70 বছর হয়ে থাকে, তার কোনো আপত্তি নাই। সে একজন ধার্মিক এবং নামাজি, সে ওইখানে বিশিষ্ট বড় ধরনের ব্যবসা করেন লন্ডনের মতন দেশে। লন্ডনে তার ইনকাম আছে 60 লক্ষ টাকা প্রতি মাসে, তার বাড়ি গাড়ির অভাব নাই। যদি কোনো ব্যক্তি তার যেহেতু স্বামী নাই, ছেলে সন্তান নাই, আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই, সবগুলোকে গ্রহণ করে নেবে সে লন্ডনের মতন দেশে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার বয়স যেহেতু 52 বছর চলছে, এই মহিলার মতন এমন ভদ্র একটা মহিলা বাংলাদেশে কয়জন আছে আমি জানি না, সে এক নম্বরে আছে লন্ডনের মতন দেশে। তারপরে মেয়েটা হলো আমাদের 91-তে জন্ম, মেয়েটা ইউকে সিটিজেন, মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, তার কোনো ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা একটা বাচ্চা আছে তারা হয়তো নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়াতে লেখাপড়া করেছেন, তারপরে সেই দুবাই থেকে ডাক্তারি পাস করে, সে মালয়েশিয়া থেকে ডাক্তারি পাস করে, মালয়েশিয়ার মধ্যে সেই বড় সবচেয়ে বড় মেডিকেলে ছিলেন, সেখান থেকে পাস করে সে লন্ডনে এখন সিটিজেন। 90-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। আপনি যদি ভালো একজন ডাক্তার মেয়ে খোঁজেন, 90-তে যেহেতু জন্ম, আমি 87, 88 বা 85-তে জন্ম হইল, তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই লন্ডনের মেয়েটাকে যদি গ্রহণ করেন, আশা করি ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আপনারা চিন্তাও করতে পারবেন না আমরা কোথায় নিয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা সব ধরনের কাজে আমরা প্রস্তুতি আছি। আপনি যেই দেশে যাবেন সেই দেশের মেয়ে আছে, যে কোনো বাংলাদেশি মেয়ে চান সব ধরনের মেয়ে পাবেন, যে কোনো বয়স চান আপনি আমার কাছে পাবেন। 20 থেকে 50 বছর 52 বছর পর্যন্ত মেয়ে আমাদের কাছে রয়েছে। যে যেরকম চান সেরকম মেয়ে আমরা মিলে দেবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সাউথ আফ্রিকা সিটিজেন, মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, সাউথ আফ্রিকার মতন দেশে সে সিটিজেন, তার কোনো ছেলে সন্তান নাই। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র শান্তশিষ্ট একটা মেয়ে, তার জন্ম তারিখ হলো 90-তে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সাউথ আফ্রিকার মতন দেশে অল্প টাইমের মধ্যে যেতে পারবেন, হয়তো 3 মাসের মধ্যে যেতে পারবেন, সাউথ আফ্রিকা সিটিজেন হতে পারবেন মেয়ের মাধ্যমে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, 89-তে জন্ম, মেয়েটা মালিবাগে বাড়ি আছে, আমাদের দেবিদ্বারও বাড়ি আছে, মেয়েটার দেবিদ্বার আমাদের মেন শহরে বাড়ি আছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, মেয়েটা যেহেতু ছেলে সন্তান নাই, আপনার যদি 2টা বা 3টা বাচ্চা থাকে, এই মেয়ের কোনো আবৃত্ত নাই, লন্ডনের মতন দেশে আপনাকে নিয়ে যাবে, বাচ্চাগুলোকে সহ নিয়ে যাবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই মেয়ের নামে একটা 6তলা বাড়ি রয়েছে মালিবাগের মতন জায়গায়। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হইল লন্ডনে সিটিজেন, 82-তে জন্ম, পিএইচডি করেছেন লন্ডনের মতন দেশে। 7 নম্বর সেক্টরে তার নিজের বাড়ি রয়েছে, প্রায় 4তলা বাড়ি রয়েছে 7 নম্বর সেক্টরে উত্তরাতে, যেখানে বিএপিরা থাকেন, যেখানে ফরেনিয়াররা থাকেন, যেখানে আপনার ম্যাজিস্ট্রেট থাকেন, ডিসি থাকেন, এডিসি থাকেন, সেই রকম জায়গায় তার নিজস্ব 6তলা বাড়ি রয়েছে। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন, লন্ডনের মতন দেশে সিটিজেন হবেন এবং লন্ডনে সে এক মাসের মধ্যে নিতে পারবে ইনশাল্লাহ। সে এত পাওয়ারফুল, সে লন্ডনের মতন দেশে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। সে পিএইচডিতে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে লন্ডনের মতন দেশে। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার, মেয়েটা লন্ডনের সিটিজেন, ইসরাত জাহান, মেয়েটার নাম ফেরদুসারা, লন্ডনের সিটিজেন। মেয়েটা দেখতে যেমন সেরকম সুন্দর, সেরকম লম্বা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 7 নম্বর সেক্টরের বাড়ি, লন্ডনের সিটিজেন, মেয়েটা 90-তে জন্ম, 5 ফুট 4.5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে লন্ডন যদি কোনো ছেলে যাইতে চান, আপনার একটা বাচ্চা চালু তারা ভিতর নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নিকুঞ্জতে তার বাড়ি, লন্ডনে, লন্ডন ইউনিভার্সিটিতে সে লেখাপড়া করে এখানে সে বর্তমানে ভালো ব্যবসা করতেছেন, বিরাট ব্যবসা করতেছেন। বাংলাদেশে তাদের বিরাট ব্যবসা রয়েছে। এমন সুন্দর, এমন রূপ, এরকম তার চেহারা, এমন হাই, এইরকম একটা জমিদার ফ্যামিলির মেয়ে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, একটা মাত্র মেয়ে, লন্ডনের মতন দেশে সিটিজেন এবং সিলেটের মতন দেশে জমিদার ফ্যামিলির মেয়ে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো লন্ডনে সিটিজেন, স্বামী মারা যাওয়ার পরে সে ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মেয়েটা ছাড় দিবে একটাই, যদি আপনার ছেলে সন্তান দুইটা তিনটাও থাকে তারা ভিতর নাই। মেয়েটা বিএ অনার্স পাস করেছেন। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে চান, আপনার বয়স 60 হইলে অসুবিধা নাই, 65 বছর হইলে অসুবিধা নাই, সে তাকে সাদরে গ্রহণ করে নেবে। একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, মেয়েটা লন্ডনে সিটিজেন, গাজীপুরে তার বাড়ি, বিএ MA pass করেছেন। মেয়েটা দেখতে অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে। মেয়েটা হইল সুবর্ণা ইয়াসমিন, মেয়েটার নাম হইল সুবর্ণা ইয়াসমিন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, লন্ডনে সিটিজেন। মেয়েটা হইল শাবানা ইয়াসমিন খান, শাবানা ইয়াসমিন খান, লন্ডনের সিটিজেন, 93-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, পিএইচডি করেছেন এখানে। মেয়েটা বাংলাদেশের মধ্যে সে নাম করা একটা ধানমন্ডির মতন জায়গায় একটা ভালো ফ্যামিলির একটা মেয়ে। মেয়েটার নাম হইল আমাদের সুবর্ণা ইয়াসমিন খান। সুবর্ণা ইয়াসমিন খানের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা লন্ডনে সিটিজেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, 91-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল সাবিহা সাবিয়া শরীফ, সাবিয়া শরীফ মেয়েটাকে যদি কেউ বিয়ে করতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পিএইচডি লন্ডনে করেছেন, 82-তে জন্ম, সেক্টর 7-এ বাড়ি, 5 ফুট 2.5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মেয়েটার ঠিকানা খুঁজে নিতে পারবেন। মেয়েটার নাম হলো তানিহা শারমিন। তানিহা শারমিন মেয়েটার নাম। যেমন দেখতে এমন ভদ্রনম্র, সুন্দর, সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনের সিটিজেন, মেয়ের নাম হইল ফাবিহা তাবাচ্ছুম দামান, সাবিয়া তাবাচ্ছুম দামান মেয়েটার নাম। যেমন সুন্দর এমন চেহারা, 93-তে জন্ম, মেয়ের হাইট হলে 5 ফিট 4। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জাপানের সিটিজেন, 91-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটার নাম হইল রুকসানা, মেয়ের নাম হইল রুকসানা। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 74-এ জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বরিশালে তার বাড়ি, বরিশালে বাড়ি। মেয়েটা সবগুলোতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। মেয়েটা পিএইচডি শেষ করেছেন এবং সে চার্টার অ্যাকাউন্টেন্ট এবং লন্ডনের মতন দেশে সে চার্টার অ্যাকাউন্টেন্ট। তার নাম হলো রাহেলা হোসেন। এই রাহেলা হোসেনের মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, এই রাহেলা হোসেন কিন্তু চার্টার অ্যাকাউন্টেন্ট, বাংলাদেশে 250 জনের মধ্যে সে একজন, এক নম্বর একজন, সে হইল 176 নম্বরের সিরিয়াল। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, লন্ডনে যেহেতু সে চার্টার অ্যাকাউন্টেন্ট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বিশ্ব সুন্দরী যাকে বলি, লন্ডনে সিটিজেন, বিএ পাস করেছেন মেয়েটা, ইংলিশে অনার্স পাস করেছেন মেয়েটা, লন্ডনে সিটিজেন, 97-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, LLB LLM করেছেন ইউকের মতন দেশে, যেমন সুন্দর এমন চেহারা। তার বাড়ি ধানমন্ডি আছে, বনানীতে আছে, গুলশানে আছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, ফ্যামিলি সহ সবাই যেহেতু লন্ডনে সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, মেয়ের নাম হলো সেলিনা আহমেদ, সেলিনা আফরোজ, জন্ম তারিখ হলো 89-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা বিসিএস করেছেন, 34তম বিসিএস করেছেন মেয়েটা। আফতাবনগরে তার বাড়ি, লক্ষ্মীপুরের মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা তিনটা ছেলে আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে 34তম বিসিএস, তার দুইটা ছবি রয়েছে দুই জায়গায়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে মেয়েটা, একই মেয়ে দুইটা ছবি, যদি কোনো এই বিসিএস মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা 34তম বিসিএস করেছেন, লন্ডনে সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। লক্ষ্মীপুরের মেয়ে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নোয়াখালীর ভালো একটা মেয়ে রয়েছে, তার ঠিকানা যদি কেউ জানতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে জেনে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তাবরিনা তাসনিম, মেয়েটা হলো তাবরিনা তাসনিম, মেয়েটার নাম, 93-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, ফার্মাসিস্ট মেয়ে, লন্ডনে সিটিজেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ইসরাত জাহান ফেরদুসালা, লন্ডনে সিটিজেন, বাড়ি ও নিজস্ব বাড়ি, বইটা বুয়েটের ইঞ্জিনিয়ার, সবাই লন্ডনে সিটিজেন, বাবা মা সহ সবাই লন্ডনে সিটিজেন। 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। 4 নম্বর সেক্টরে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। 4 নম্বরে তার 3টা ফ্ল্যাট রয়েছে, লন্ডনে তার 2টা বাড়ি রয়েছে, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই। লন্ডন যদি কোনো ব্যক্তি যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো প্রস্তাব রয়েছে আমাদের কাছে, আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল সিনথিয়া মির্জা মেয়েটা লন্ডনে সিটিজেন। তার বাবা হইলেন ফার্স্ট ক্লাস একজন অফিসার বাংলাদেশের মধ্যে, এবং মেয়ের বাবার এবং 2টা বাড়ি রয়েছে, দুই মেয়ের জন্য 2টা বাড়ি। আমাদের শ্যামলিতে, আদাবর শ্যামলিতে 2টা বাড়ি রয়েছে, দুই বাড়ির মধ্যে 2টা মেয়ে, দুইটা বাড়ির মালিক। এই মেয়েটা লন্ডনে সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন একটা ছেলে মেয়ে, 85-তে জন্ম। সে লালমাটিও তার বাড়ি, তার নামে বাড়ি রয়েছে, এবং লালমাটিও তার নামে বাড়ি রয়েছে, মিনিস্ট্রি ইউনিভার্সিটি এবং সিটিজেন ওইখানে তার বাবা আদাবরে মোহাম্মদপুরেও তার বাড়ি আছে, আদাবরেও তার বাড়ি রয়েছে। যদি কোনো ব্যক্তি লন্ডনে যাইতে চান এই মেয়ের মাধ্যমে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধনের মাধ্যমে যোগাযোগ করলে লন্ডনে যাইতে অনেক সহজ হবে ইনশাল্লাহ। কোনো টাকা পয়সা লাগবে না, সমস্ত ব্যয়বহুল খরচ মেয়ের গার্জিয়ান বহন করবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল সানজিদা, মেয়েটার নাম, জন্ম তারিখ হইল 2000, উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি হাইট, জেলা হইল ময়মনসিংহে, বর্তমানে তুরাগ লন্ডনে সিটিজেন মেয়েটা, BSc in London, BSc in London, যেমন দেখতে এমন সুন্দর। যদি কোনো আনমেরিড ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। 2000 মেয়েটা লন্ডনে সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের মতন ফ্যামিলি, আমাদের মতন এই যে ফ্যামিলি কোথাও পাবেন না। বন্ধন মিডিয়াতে আসলে সব ধরনের ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। যে যেরকম ফ্যামিলি পাবেন সব ধরনের পাবেন, ভালো থেকে মন্দ থেকে আরম্ভ করে সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে রয়েছে। কারণ আমাদের পাকিস্তানের মধ্যে থেকে আমাদের এই অফিস, বাংলাদেশের মধ্যে অবস্থান রয়েছে ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো চালাকি বাটপারি ছিটারি নয়। আসুন আমাদের অফিসে সরজমিনে আসবেন, দেখবেন আমাদের সরকারিভাবে আমরা কাজ করি, সরকারি লাইসেন্স করে আমরা কাজ করি। আমাদের এখানে কোনো বাটপারি ছিটারি কোনো কিছু নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করি, আমাদের এখান থেকে বন্ধন মিডিয়ার মাধ্যমে এদের ঠিকানা খুঁজে নেবেন এবং সরাসরি অফিসে আসবেন। এবং মেয়েদের যেই কথা বলেছি, প্রত্যেকটা মেয়ে এসে দেখতে পাবেন ইনশাল্লাহ। কোন মেয়েটা আপনার পছন্দ হয় আসুন, সিভি সহ আবার বাস্তবে দেখবেন, দেখার পরে মেয়েদের গার্জিয়ানের সাথে কথা বলবেন, আমার অফিসে আসবেন, মেয়েদের সাথে কথা বলবেন, তারপরে কাজ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।